প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, তোমরা আমার বাংলা থেকে তিনটে পোর্শন পড়বে। এই মুহূর্তে আমি তোমাদের তিনটে পোর্শনের সাজেস্ট করব। তোমরা জানো এখানে মোট 5টি পোর্শন রয়েছে, দুটো পোর্শন থেকে কোশ্চেন আসে, তোমাকে একটি পোর্শনের উত্তর লিখতে হয়। এবছরের জন্য most most very very important তিনটে পোর্শন হচ্ছে গারো পাহাড়ের নিচে, হাত বাড়াও, মেঘের গায়ে জেলখানা। তো আমি তোমাদের এই তিনটে পোর্শন থেকে তোমরা যদি প্রস্তুতি নিয়ে যাও, আগামীকাল যে কোনো দুটো পোর্শন অবশ্যই কমন পেতে চলেছ। তার মধ্যেও আমি তোমাদের বলবো দুটো পোর্শন, গারো পাহাড়ের নিচে এবং হাত বাড়াও, অর্থাৎ হাত বাড়াও আর গারো পাহাড়ের নিচে, এই দুটো পোর্শনের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই দেখে গিয়ে, তাহলে তোমরা একটি পোর্শন কমন পাবে, একটি কোশ্চেন তোমাদের করতে হবে পরীক্ষাতে। আমি তোমাদের সুবিধার্থে প্রত্যেকটি ভিডিওর এই ভিডিওতেও আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে পিডিএফ আকারে উত্তর সমেত কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে রেখেছি। তার মধ্যে যেগুলো তোমাদের পড়া আছে সেগুলো না দেখলেও বাকিগুলো অবশ্যই একটু দেখে যাবে, কারণ দুটো পোর্শন করে যাচ্ছ, ওখানে দুটো পোর্শনই আসে। আশা করি তুমি একটা পোর্শন শিওর পাবেই, এটা 100% নিশ্চিত থাকতে পারো। এবং এই মুহূর্তে শেষ মুহূর্তে তুমি কোথায় কিভাবে খুঁজে পড়বে না পড়বে, সেই জন্য আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে উত্তর সমেত দিয়ে রেখেছি, একটু ওখানে চোখ বুলিয়ে যাও, দেখবে তুমি উপকৃত হবে। ভালো করে কালকে পরীক্ষা দিও। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।